আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যারা একদম নিস্তেজ হয়ে গেছেন, যারা একদম দুর্বল হয়ে গেছেন, যারা একদম অক্ষম হয়ে গেছেন, তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি গাছের শিকড় নিয়ে উপস্থিত হইলাম। তো এই গাছের শিকড়টি যদি আপনি এই নিয়মে সেবন করতে পারেন তাহলে আপনার উপকার হবে। অনেক ভাইরা বলে যে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ঈমান নাই। কারণ যে গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না। ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই এই গাছগাছালি থেকে তারা ওষুধ তৈরি করে। সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে ওষুধ তৈরি করে। যে গাছগাছালি ছাড়া কিন্তু মানুষ বেঁচে থাকতে পারে না। আল্লাহ তাআলা এই গাছগাছালির মধ্যে অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। তো আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আপনি যদি এই গাছের শিকড়টি এই নিয়মে সেবন করতে পারেন তাহলে আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্য মানুষকেও এটি ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। তো আমরা এই গাছটি প্রথমে চিনে নিব, এরপরে আমরা কোন নিয়মে সেবন করব এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো যে কোনো নারী আপনার কাছে হার মানতে বাধ্য হবে অবশ্যই অবশ্যই। তবে এই নিয়মে আপনাকে এই গাছের শিকড়টি আপনাকে এই নিয়মে সেবন করতে হবে, এই নিয়মে আপনাকে ব্যবহার করতে হবে। তবে আমি বলবো রোগ নিয়ে কখনো হেলা করবেন না। রোগ নিয়ে হেলা করবেন তো আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, আপনার কল্পনার বাইরে চলে যাবে, যা আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। তো এই এই গাছের শিকড়টি আমি কিভাবে খাবো? তো এই গাছটি আমরা প্রথমে চিনে নেই। এই গাছটির নাম হচ্ছে আপনার জোয়ান পীর গাছ। গাছটির নাম আমি আবারও বলতেছি, গাছটির নাম হচ্ছে আপনার জোয়ান পীর গাছ। তো এই জোয়ান পীর গাছ আমরা পাবো কোথায়? তো এই জোয়ান পীর গাছ আমরা রাস্তার আশেপাশে অথবা জঙ্গলে রাস্তার আশেপাশে সবচাইতে বেশি পাওয়া যায় এই জোয়ান পীর গাছটি। তো আমি যখন রাস্তার আশেপাশে এই জোয়ান পীর গাছটি আমরা পেয়ে যাব, পাওয়ার পরে এই গাছের যে মূল শিকড়টা থাকে, জোয়ান পীর গাছের যে মূল শিকড়টা থাকে, এই মূল শিকড় থেকে আমি এক থেকে দেড় ইঞ্চি শিকড় আমি তুলে নিয়ে আসব, কেটে নিয়ে আসব। মূল শিকড়টা এক থেকে দেড় ইঞ্চি শিকড় আমি কেটে নিয়ে আসব। নিয়ে আসার পরে এই শিকড়টাকে একদম ভালো করে ধৌত করে নিব। ভালো করে যখন আমি ধৌত করে নিব, ভালো করে ধৌত করার পর আমার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার তরতাজা একটি পান। একটি তরতাজা পান আমাকে লাগবে। ওই পানটা যদি আপনার ফোটা হয়ে যায়, যা নরম হয়ে যায়, তাহলে সেই পান দিয়ে কাজ হবে না, বরং তরতাজা সুন্দর ক্লিন একটি পান আমাদেরকে সংগ্রহ করতে হবে। যখন আমি পানটি সংগ্রহ করে ফেলবো, পানটি সংগ্রহ করার পর ওই পানের মধ্যে আমি যে জোয়ান পীর গাছের এক থেকে দেড় ইঞ্চি শিকড় নিয়ে আসছিলাম, এই শিকড়টা ওই পানের মধ্যে দিয়ে আমি দিয়ে দিব। আমার ভেষজ তৈরি হয়ে গেল। এখন আমি কোন নিয়মে খাবো, তো খাবারের নিয়মটি আমি বলে দিচ্ছি। তো খাবারের নিয়মটি হচ্ছে আপনি প্রতিদিন সকালে অথবা রাত্রে শোয়ার আগে, প্রতিদিন সকালে অথবা রাত্রে শোয়ার আগে আপনি এটি খেয়ে ফেলবেন, রসটুকু খেয়ে ফেলবেন, সাবাটুকু আপনি ফেলে দিবেন। এভাবে যদি এক মাস পর্যন্ত আপনি এই নিয়মে জোয়ানপির গাছের শিকড় যদি সেবন করতে পারেন, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে এবং আপনি অন্য মানুষকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে সকল ভাইয়েরা তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বেসহজে কাজ হচ্ছে না, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন যে আপনার জন্য হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে। যেহেতু আপনার রোগটা অনেক দিন ধরে হয়েছে এবং তিন চার দিন, পাঁচ দিন, দশ দিন ওষুধ সেবন করলে আপনার এই সমস্যাটি দূর হবে না, এই জন্য আপনাকে লং টাইম ওষুধ সেবন করতে হবে। যদি আপনি লং টাইম ওষুধ সেবন করেন, এক মাস দুই মাস পর্যন্ত লাগাতার যদি ওষুধ সেবন করেন, তাহলে আপনার এই সমস্যাগুলো দূর হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি। তো আজকে আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।